অনেকে আছে ট্রেডমিলে কার্ডিও করতে যে মারা গেছে, এরকম বহু রেকর্ড আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
রিজনটা কি, তার ট্রেনার জানেই না যে তার হার্টের রোগ আছে, কার্ডিও দেওয়া যাবে না।
হার্টের রোগ আছে।
আমরা কি করি, জেনেটিক না বুঝে একই ধরনের সাজেশন সবাইকে দিই, কিন্তু যখন আপনি রিসার্চ বুঝবেন তখন আপনি ডিফারেন্ট ডিফারেন্ট মানুষকে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে ট্রিট করবেন। যেমন অনেক সময় আমরা দেখি যে একজন হার্টের পেশেন্ট, তাকে কার্ডিও দিয়ে দিয়েছে। আবার অনেক আছে প্রচুর মোটা মানুষ, তাকে প্রথম দিনই কার্ডিও দিয়েছে যে দৌড়াও তোমার ওজন কমে যাবে, কিন্তু তার হাঁটুর জয়েন্ট খুলে গেছে বা জয়েন্ট নষ্ট হয়ে গেছে। রিজনটা কি, একটা ধরেন যে গাড়ি যেটার অনেক ওজন, সেটার চাকাগুলো অলরেডি লুজ হয়ে আছে, মানে গাড়িতে অনেক বেশি প্রেশার পড়েছে, মানে গাড়ি যে পরিমাণ লোড নিতে পারে তার থেকে অনেক বেশি লোড দেওয়া হয়েছে, তো সেই চাকাটা নড়বড়া হয়ে গেছে, তো মানে তার অলরেডি হাঁটুতে পেন আছে।
হুম হুম বেশি লোড দেওয়া
এমন একটা ব্যক্তি যদি বা এমন একটা গাড়িকে যদি আরও বেশি লোড দিয়ে আরও জোরে চালানো হয়, মানে স্বাভাবিকের তুলনায় জোরে, তাহলে চাকা খুলে যাবে।
সে গাড়ি
সেম মানুষের ক্ষেত্রে হয়, আপনি স্বাভাবিকের তুলনায় বেশি ওজন নিয়ে রেখেছেন, তারপরে আপনি যে ট্রেডমিলে যে দৌড়াচ্ছেন জোরে জোরে, তখন তো আপনার হাঁটুতে প্রেশার হবে, হাঁটুতে ইঞ্জুরি হবেই। যারা অনেক বেশি মোটা, প্রথমে যে কার্ডিও করবেন না, প্রথমে জাস্ট ইনক্লাইনে ট্রেডমিল সেট করেন, দিয়ে হাঁটেন। প্রথম এক মাস দুই মাস এভাবে হেঁটে হেঁটে আগে শক্তি বাড়ান হাঁটুর, তারপরে সাইক্লিং করতে পারেন, লেগ এক্সটেনশন, অন্যান্য ব্যায়াম করেন, দৌড়িয়েন না, দৌড়ালে খুব একটা ফ্যাট বানায় না।
লো ইন্টেন্সিটি।